বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি তীব্র বশীকরণ নিয়ে আসছি। খুবই পাওয়ারফুল বশীকরণ এবং ছোট একটি আয়াত, ছোট একটি মন্ত্র, খুবই পাওয়ারফুল এস এম এবং খুবই পাওয়ারফুল, এটা স্বয়ং পরীক্ষিত, এটা আমার নিজ পরীক্ষিত ইনশাআল্লাহ। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ছোট বড় অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে এবং কাজে আসে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি সকল ভাই এবং বোনদেরকে। এটা যদি এই নিয়মটা যদি সঠিকভাবে আপনি পালন করতে পারেন, মাতা চণ্ডীকালীর এই তদবিরটা যদি সঠিকভাবে পালন করতে পারেন এসএমটা, তাহলে যে কোনো নারী বা পুরুষকে অহংকারী আপনি আপনার পায়ের কাছে এনে ফেলতে পারবেন এবং তাৎক্ষণিক বশ হয়ে যাবে ইনশাল্লাহ, তাৎক্ষণিক আল্লাহর রহমতে। তাই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যাকে আপনি বাধ্য করবেন তার পায়ের তলার মাটি সংগ্রহ করবেন। যাকে আপনি বাধ্য করবেন, ভালো করে নিয়মটা শুনেন, যাকে আপনি বাধ্য করতে চান তার পায়ের তলার মাটি সংগ্রহ করবেন। আর যে যে লোকটা আপনি যাকে বাধ্য করবেন তার পায়ের তলার মাটি সংগ্রহ করবেন, দুই পায়ের যে পায়ের পারেন। আর আপনি যে বাধ্য করবে আর কি, মনে করেন আমি করতেছি একজনকে, আমার বাম পায়ের মাটি সংগ্রহ করবেন, সেই মাটিতে এই এসএমটি সাতবার পরে সাতটি ফু দিবেন। ফু দিয়ে আপনার যে যেখানে আপনি থাকেন সেই বাড়িতে মাটি একটি পোটলা তৈরি করে সেই পোটলাটা আপনার খাটের নিচে অথবা ঘরের মাঝখানে রেখে দিবেন। ওই নারী বা পুরুষ পাগলের মতো ছুটে আপনার কাছে চলে আসবে। আর অবশ্যই আশ্বিনী নক্ষত্র, আশ্বিনী নক্ষত্রের সময় উক্ত মন্ত্র এসএম সাতবার দম করিয়া ঘরে নিচে মাটি রেখে দিবে। ওই নারী বা পুরুষ পাগলের মতো ছুটে আসবে। এটা কিন্তু একদম পরীক্ষিত আয়াতটা, কিন্তু পরীক্ষিত কোরআন শরীফের একটি আয়াত, খুবই পরীক্ষিত। তাই এটা যে করবেন বুঝে শুনে করবেন, কোনো অন্যায়ভাবে কোনো কারুর, কোনো স্ত্রীর বা কোনো কোনো মা বোনদের কোনো ইজ্জত নষ্ট করার জন্য এই কাজটা কিন্তু করবেন না। শরীয়ত মোতাবেক যদি হয় তাহলে করবেন, তাহলেই কিন্তু ইনশাল্লাহ হবে, আর না হলে কিন্তু হবে না। আশা করি সবাই বুঝতে পারছেন ব্যাপারটা। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি।
আশ্বিনী নক্ষত্রে যাকে আপনি বাধ্য করবেন তার পায়ের তলার মাটি সংগ্রহ করবেন, আর যে করবে বাধ্য তার বাম পায়ের মাটি সংগ্রহ করবেন নিজের। আপনি নিজে বাম পায়ের মাটি সংগ্রহ করে এই এস এমটি সাতবার পরিয়া সাতটি ফু দিয়া আপনার ঘরের নিচে, আপনার যে ঘরে আপনি থাকেন সেই ঘরের নিচে রেখে দেন। মাটির নিচে একটি পোটলা বানিয়ে মাটির নিচে রেখে দেন। আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি পাগলের মতো ছুটে আপনার কাছে চলে আসবে। এস এমটি পড়লেই বুঝতে পারবেন যে কত পাওয়ারফুল এবং কত মূল্যবান একটি এস এম। কোরআন শরীফের একটি সূরার আয়াত, এটি কত পাওয়ারফুল হতে পারে ভালোবাসা মানুষকে টেনে আনার জন্য। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি নিয়মটা আবার বলছি, আশ্বিনী নক্ষত্রে যাকে আপনি বাধ্য করবেন, যদি আপনার এলাকার কাছাকাছি হয়ে থাকে তাহলে তার পায়ের তলার মাটি সংগ্রহ করবেন। ডাইন পা অথবা বা পা যে পায়ের মাটি সংগ্রহ করতে পারেন, দুই পায়ের মাটি সংগ্রহ করবেন। তারপরে আশ্বিনী নক্ষত্রতে বসে আপনার বাম পায়ের মাটি সংগ্রহ করবেন নিজের করে। এই মন্ত্র সাতবার করে সাতটি ফু দিবেন। ফু দিয়ে আপনার ঘরে, ঘরের মাঝখানে অথবা ঘরের যে কোনো জায়গায় মাটির নিচে রেখে দিবেন, একটি পোটলা বানিয়ে রেখে দিবেন। দেখবেন ওই নারী বা পুরুষ পাগলের মতো ছুটে আসবে। নারী অথবা পুরুষ একই নিয়মে কাজ করতে পারবেন। অবশ্যই মন্ত্র শেষে ওই নারীর নাম বা পুরুষের নাম নেবেন। এস এম শেষে নারী বা পুরুষের নাম আপনি নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ পরীক্ষিত, এটা স্বয়ং সিদ্ধি পরীক্ষিত। এটা আপনি দেখে দেখে পড়লেই কাজ হবে ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই এস এম অবশ্যই পড়ে যাকে ভালোবাসবেন তাকে আপনি বশ করতে পারবেন বা তাকে আপনার বাড়িতে টেনে আনতে পারবেন ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।